শরম হওয়া দরকার, লজ্জা হওয়া দরকার আপনাদের। আল্লাহ রাব্বুল আপনারা, আমরা আবার চাচ্ছি ফেসিজম অথবা এই জালেমগুলো আবার আমার মাথার উপরে চেপে বসুক। জালেম মাথার উপরে এমনিতে চেপে বসে না, জালেম মাথার উপর চেপে বসে দুই কারণে, একজন জুলুম করে, আরেকজন জুলুম হজম করে। এই জন্য বেশি উড়িয়েন না। মানুষের উহ শব্দটা, এটা আমার আল্লাহ লিখে নিয়েছেন, এটা আমার আল্লাহ লিখে নিয়েছেন। যতটুকুন উপর উঠাবেন ততটুকুন নিচে ফেলবেন। বেশি উড়া দরকার নাই, বেশি উড়া দরকার নাই। বেশি যারা উড়েছে তারাই নিচে পড়েছে, আপনারা দেখতেছেন না এখন? সুতরাং আমি বলবো, কৃতকর্মগুলা আপনারা কোনোভাবেই, কোনোভাবেই কোনো ব্যক্তি যেন জুলুমের মধ্যে অংশগ্রহণ না করেন। কোন ব্যক্তির গায়ে হাত তোলা, যে কোনো নাম দিয়ে, আমাদের এখানে ধর্মের নামেও জুলুম হয়, আমাদের এখানে সাধারণ রাজনীতির নামেও জুলুম হয়। মানুষ যাবে কোথায়? আপনার মুখে এত লম্বা লম্বা দাড়ি, আপনি পঞ্জেগানা নামাজ পড়েন, আপনাকে কে বলেছে মানুষের পায়ে আপনি বাঁশ দিয়ে বাড়ি মারার জন্য? আপনি কে? এগুলা কোন জাতের লোক? আবার যিনি করেন, যে পার্টির লোক করেন, ওনার প্রধান আবার সুন্দর করে ইয়া মারেন, মশলা মারেন, আমার দলের লোক করে নাই। শরম হওয়া দরকার, লজ্জা হওয়া দরকার আপনাদের। আল্লাহ রাব্বুল আপনারা, আমরা আবার চাচ্ছি ফেসিজম অথবা এই জালেমগুলো আবার আমার মাথার উপরে চেপে বসুক। জালেম মাথার উপরে এমনিতে চেপে বসে না, জালেম মাথার উপর চেপে বসে দুই কারণে, একজন জুলুম করে, আরেকজন জুলুম হজম করে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছে, আমিরুনা বিল মারুফ নাহুনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ, এটা সকলের জিম্মাদারি, বিশেষ করে উলামায়ে কেরামের। তো যখন আপনার সমাজের খারাপ কাজগুলোর কথা আপনি বলবেন না, আপনি ভয় পাবেন মিম্বরে রাসূল থেকে কথা বলতে, তখন আমার আল্লাহ আযাব যখন দেবে, তখন আমার আল্লাহ কি বেছে বেছে আযাব দেবে? এ জালেম, এ জালেম, না, না। তো আমার আল্লাহ যখন আযাব দেখে, তখন আমি সহ, আমি সহ। কেন? তো সত্যের পক্ষে যারা কথা বলতে পারে না, তারা বোবা শয়তান। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে বোবা শয়তান। তো আমরা যেন এই জিনিসগুলো মাথায় রাখি, কোন জায়গায় কোনো কিছুতে আইন যেন আমার হাতে তুলে না নেই। আপনারা যাই হোক, আমি এই বিষয়ে আর কথা না বলি, কোরআনে পাকের দিকে চলে যাই। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, আমার আল্লাহ, আমি আগে অনুবাদটা করে যাই। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা নিজের দেশে সীমা লঙ্ঘন করেছে, যারা নিজ নিজ দেশে সীমা লঙ্ঘন করেছে, কতটুকুন করেছে? ফাআকসারু ফিহাল ফাসাদ, বিস্তর অশান্তি সৃষ্টি করেছে। ফাআকসারু মানে ফাসাদের আর কোনো শেষ নাই, বিশৃঙ্খলার একেবারে চরম লাইন। তারা কি করেছে? হত্যা জাউজ করেছে, সীমা লঙ্ঘন করেছে। ফাসাব্বা আলাইহিম সাউতা আযাব। তারা সমস্যা হচ্ছে যখন তারা বিশৃঙ্খলার সমস্ত সীমাগুলো লঙ্ঘন করেছে, এটা যে বিশৃঙ্খলা সেটা তারা মানতে চায় না। তারা যুক্তি দেয়। কি দেয়? যুক্তি দেয়, না এটা দরকার, এটা অমুক, এটা একদম আমাদের সোসাইটির সাথে মিলাই দেখবেন, যতক্ষণ পর্যন্ত আমার উপর না পড়বে ততক্ষণ জুলুমকে জুলুম মনে হয় না। তখন আমরা বিভিন্ন ইন্টারপ্রেট করি, না এটা হয়, না এরকম করলে এরকম হয়, আগের জন করেছিল, না ব্যাংক থেকে এরকম 2-4 টাকা চলে যায়। ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না। তো এই জন্য আল্লাহ কি বলতেছেন? ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। যখন মাথার ভিতরে এগুলার লজিক খেলবেন, মানে জুলুমের পক্ষে রায় বরাবরও যদি আপনার ভিতরে এটা আসে জুলুমের পক্ষে, সেটা আমি হই, সেটা আপনি হন, যেই হন, জুলুমের পক্ষে রায় বরাবরও যদি আপনি নিজেকে নিজে কনভিন্স করেন, আপনিও সেই জুলুমের সাথে শরিক হয়ে গেলেন। তা আল্লাহ কি বলছেন? ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, অতঃপর আল্লাহ তাদেরকে শাস্তির কষাঘাত করলেন। সাউতুন মানে হচ্ছে চাবুক মারা। তো আমার আল্লাহ বলতেছেন, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আমার আল্লাহ তাদেরকে শাস্তির কষাঘাত করা শুরু করলেন। এরপরে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আপনারা কি মনে করেছেন সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যেগুলা করতেছেন, আমার আল্লাহ কোনো কিছুই জানেন না? কয়, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, উনি কিন্তু রকিব। উনি কি? রকিব। আমার আল্লাহ সজাগ দৃষ্টি রাখেন সবকিছুর উপরে, কার উপর কি হচ্ছে, কাকে কি করছেন। এই জন্য বেশি উড়িয়েন না। মানুষের উহ শব্দটা, এটা আমার আল্লাহ লিখে নিয়েছেন, এটা আমার আল্লাহ লিখে নিয়েছেন। যতটুকুন উপর উঠাবেন ততটুকুন নিচে ফেলবেন। বেশি উড়া দরকার নাই, বেশি উড়া দরকার নাই। বেশি যারা উড়েছে তারাই নিচে পড়েছে। আপনারা দেখতেছেন না এখন? ইতোপূর্বে দেখেন নাই ফেরাউন কি কম উড়েছে? বাকিগুলা বাদ দিলাম, এখনকার পজিশন আর না বলি। বেশি উড়িয়েন না। ফাআকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। এরপর আমার আল্লাহ বলছেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। তো মানুষের রূপ ধরন হচ্ছে, তো যখন আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন, ফাআকরামাহু, সম্মানিত করেন, ওয়া নাআমাহু, নিয়ামত সিয়ামত দেন, ফায়াকুল, তারা মনে করে, রব্বি আকরামান, আমার আল্লাহ আমাদের এবিলিটির কারণে, আমাদের যোগ্যতার কারণে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। আমাদের যোগ্যতা। টাকা কেন আছে? টাকা আছে কারণ আমি এ টাকার যোগ্য। আপনার কাছে কেন নাই? কারণ নাই, আপনি এটার অযোগ্য। আল্লাহ আমার যোগ্যতার কারণে আমার এই টাকাটা দিয়েছে। ওয়েস্টার্ন কান্ট্রির সিস্টেম দেখতেছেন এদের কথাবার্তার মধ্যে, হ্যাঁ? সমস্যা হচ্ছে আপনি ইতিহাস থেকে সরে যান।
আপনি যখন ইতিহাস থেকে সরে যাবেন, তো এটাও গেছে, ওইটাও গেছে। আপনি একবার কেন চিন্তা করতেছেন না, পৃথিবীতে, বর্তমান পৃথিবীতে অনেক এক্সাম্পল, আমি সে জিনিসগুলোতে যাচ্ছি না, বর্তমান পৃথিবীতে অনেক এক্সাম্পল আছে। ইতোপূর্বে আরেক ব্যক্তি পৃথিবীর মানচিত্রের মধ্যে ছিল, এখন কেউ তার কথা শুনতেছে? শুনতেছে না। তা আমার ওনারা মনে করেন কি, তো টাকা পয়সা কেন আছে? কয় আল্লাহ পছন্দ করেন আমাদেরকে, ওই কারণে আছে। আর তোমাদের কাছে নাই, কারণ তোমাদেরকে অপছন্দ করে। তো আমার আল্লাহ বলতেছেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু ওয়া নাআমাহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। তো আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন আমাদের কিসের কারণে? যোগ্যতার কারণে। ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। যখন তাদেরকে পরীক্ষা করে তাদের রিজিক কম করে দেন, তো আল্লাহ তো আমাদেরকে অসম্মান করবে। এরপরে কাল্লা, আমার আল্লাহ বলতেছেন, না, না, এগুলা কারো যোগ্যতাও না, কারো যোগ্যতাও না। কাল্লা, ঘটনা ঘটেছে, বাল লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা গরিব অসহায় মানুষকে সম্মান করো নাই। যাদের কাছে, যারা মানে destitute class of the society, সমাজের মধ্যে যারা গরিব শ্রেণী, গরিব তবকা, ইয়েতিম, তাদেরকে সম্মান করো নাই। ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, এবং গরিব অসহায় মানুষকে খাওয়ার প্রতি মানুষকে উৎসাহিত করো নাই, সাহায্যের প্রতি উৎসাহিত করো নাই। আফ্রিকান জনগণ খাদ্য পাচ্ছে, পাচ্ছে না, তোমার কোনো খবর নাই, খালি তুমি গিলছো। ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা, তোমরা মৃত মানুষের ত্যাজ্য সম্পত্তি একেবারে যতটুকুন পেরেছো কুক্ষিগত করেছো, মানুষের সম্পদ অন্যায়ভাবে কুক্ষিগত করা। ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, মনে হয় যেন টাকা পয়সা তুমি, তুমি টাকা তোমার, আর তুমি টাকা পয়সা, টাকা পয়সা বাদে আল্লাহর দুনিয়াত আর কিছু বুঝো নাই, না আত্মীয়, না স্বজন, না পাড়া, না প্রতিবেশী, টাকা পয়সার মহব্বতে তুমি একেবারে নিঃস্ব হয়ে গেছো। এরপরে কাল্লা, আমরা এই জায়গার মধ্যে পরে আসতেছি, এটা হচ্ছে আয়াতের অনুবাদ। আমরা এরপরে আল্লাহ যদি চাহেন একটু করে আপনাদের সম্মুখে তফসির করা জরুরি। তো আমরা যেখান থেকে শুরু করেছি, ইরামা যাতিল ইমাদ ফাআকসারু ফিহাল ফাসাদ, হ্যাঁ, আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। তুগিয়ান কি? তো তুগিয়ান হচ্ছে শিদ্দাতুল ইসিয়ান ওয়াজ জুলম। একটা হচ্ছে এমনিতে আমি অত্যাচার করতেছি, একটা হচ্ছে অত্যাচারের একেবারে আমার আল্লাহ কারণ ঢিল দেন, মানুষকে সুযোগ দেন, সুযোগ দেন। কিন্তু আপনি যখন অত্যাচার করতে করতে মানুষ এটাকে, মানে এটাকে মানুষ মনে করে এটাই সিস্টেম, অত্যাচার তখন একটা সিস্টেমে হয়ে যায়, সিস্টেমে পরিণত হয় এবং সেটা সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়ে, কারণ এটার একটা ইনফ্লুয়েন্স হয় অন্য ব্যক্তির কাছে। তখন আপনিও ওই ধারায়, যেমন আপনি যখন পরোটা, আমাদের দেশে এই যে পরোটা বানাচ্ছেন না, আপনি তেল কোন নাম্বারটা দিচ্ছেন, তো যেটার কোনো নাম্বার নাই, আপনি এত নাম্বার তেল দিচ্ছেন, কিন্তু আপনার ভিতরে বিন্দু পরিমাণ আপনি মানে আপনি কোনো ভয় পাইতেছেন না। কেন? কারণ আপনি জানেন এখানে একটা জুলুমের হাত পা খুলে দিয়েছে সবাই, ঠিক আছে? আপনি জানেন যে এই ছাতার নিচে আপনার আশ্রয় হয়ে যাবে। তো এটা কখন হয়? যখন আমার আল্লাহ কি শব্দ ইউজ করেছেন? আল্লাযিনা তাগাউ ফিল বিলাদ। যখন আপনার মধ্যে তুগিয়ান চলে আসে, তুগিয়ান মানে শিদ্দাতুল ইসিয়ান ওয়াজ যুলম, যখন জুলম তার একেবারে সমস্ত সীমা লঙ্ঘন করে একেবারে তার আখেরি স্টেজে পৌঁছে যায়। তো জুলম যখন আখেরি স্টেজে পৌঁছে যাবে, তখন সোসাইটির মধ্যে যত ধরনের সোসাইটির অর্গানগুলো আছে, রাষ্ট্রের কিছু অর্গান থাকে না, organ of the state, এবং সোসাইটির যত রন্ধ্র রন্ধ্র, সমস্ত রন্ধ্রের মধ্যে আপনার এই জুলুমের পানি সরায়ত করে যায়, ছড়িয়ে ছিটিয়ে যায়। তখন জুলুম করাটাকে মানুষ আর পাপ মনে করে না, তখন মানুষ মনে করে এটাই নিয়ম, তখন মানুষ মনে করে এটাই নিয়ম। যেমন আপনি এখানে লাইন ধরে বিল দিচ্ছেন, দিচ্ছেন না? কিন্তু আপনি যখন আমার দেশে যাবেন, তখন আপনি চাইবেন একটু আগে চলে যেতে। আপনার কাছে তখন সেটা, এটা কিন্তু জুলম, কারণ যে ব্যক্তি আপনার আগে দাঁড়িয়েছে, আপনি তাকে তার হক থেকে বঞ্চিত করছেন, কিন্তু আপনার যে সেন্স অফ জুলম, এটা নষ্ট হয়ে গেছে। কেন? কারণ আপনি জুলম সর্বস্ব দেশের মধ্যে বসবাস করতেছেন। আপনি টাকা যে চুরি করে নিয়ে গেছে, আপনার এখানে যে ফ্লাইওভার ভেঙে পড়তেছে, আপনি সেটা বলতে পারতেছেন না। ধরেন আমি একটা দল করি, আমার দলে ফ্লাইওভারটা বানাইছে, যখন ভেঙে পড়ছে, আমি বলছি এরকম ভেঙে পড়ে, এরকম ইন্ডিয়ার মধ্যে ভেঙে পড়ছে, আমেরিকাতে দুইটা ভেঙে পড়ছে, তারপর বৃষ্টি টিষ্টি হইলে নরম হয়ে যায়। এই যে আপনার ইন্টারপ্রিটেশন, এটা কেন হচ্ছে? কারণ আপনার মন, মগজ সবকিছু ওই জুলুমের এনভায়রনমেন্টের মধ্যে থাকতে থাকতে ওটার সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। এটারে বলে ফালুদা, এটারে বলে আপনি ফালুদা হয়ে গেছেন। এরপরে আপনার রাষ্ট্র থেকে minimum million trillion dollar এখানে আসছে, ফর এক্সাম্পল, তখন আপনি কি বলেন? আপনি এই জুলুমটাকে জুলুম না বলে তখন আপনি বলেন, না, আগেও হয়েছে, এরকম হয়, এরকম উন্নত করতে গেলে কিছু জিনিস হয়ে যায়। দেখছেন, আপনি বলতে পারতেছেন না কথাগুলো। হ্যাঁ, কেন হচ্ছে? কারণ আপনি ওইটার মধ্যে থাকতে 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 ট্যানারি হয়ে গেছে। এখন ট্যানারি অনেক গন্ধের জিনিস, আপনি 2-4 দিন কাজ করার পরে ট্যানারির গন্ধ আর নাই। এখন আপনার ভাইকে বলছেন, তুমি আমার সাথে এসে দেখা করিও, আপনার ভাই 1 মাইল দূর থেকে ফোন দিতেছে, ভাইরে আমি আর ভিতরে যাইতে পারতেছি না, I can't smell. আপনি বলতেছেন, এটা একটা কথা হইলো বেটা, ট্যানারিতে এত গন্ধ আছে নাকি? আপনার ভাই বলতেছে, ভাই কি বলেন, কি ট্যানারিতে, আমি যাইতে পারতেছি না। এখন আপনি বুঝতেছেন না সেটা কেন? কারণ আপনার রন্ধ্রে রন্ধ্রে ট্যানারির গন্ধ ঢুকে গেছে। গন্ধ ঢুকে যাওয়ার কারণে সেই গন্ধ আপনার আর নাকে লাগতেছে না, সেই জন্য আপনি জুলুমকে জুলুম বলতেছেন। আমার আল্লাহ এই জন্য বলতেছেন তাগাও। তো তাগাও কি? সমস্ত ওলামায়ে কেরাম বলতেছেন শিদ্দাতু জুলমে ওয়াল ইসিয়ান, জুলম যখন তার আখেরি পর্যায়ে পৌঁছে যায়। শাশুড়ি, এটা তো আমি রাষ্ট্রীয় পর্যায়ে বলেছি, শাশুড়ি বউয়ের উপর, শাশুড়ির ঘরে শাশুড়ির নিজের মেয়েও আছে, শাশুড়ির ছেলের বউও আছে। শাশুড়ির নিজের মেয়ে উঠেছে রাত দিনের 10টায়, এটা শাশুড়ির কাছে দোষ মনে হয় নাই। কিন্তু ছেলের বউ যখন রাত দিনের 9টায় উঠছে, তখন তার, অথচ বয়সের দিক থেকে মেয়ে এটার বড়। এই যে আপনি সত্যটা বলতে পারতেছেন না, আপনার কাছে এটা দোষ লাগতেছে, এটা দোষ লাগতেছে না, কেন জানেন? কারণ আপনিও একই প্রসেস দিয়ে বড় হয়েছেন।
আপনিও ওই জুলুমের মধ্যে বড় হয়েছেন, যার কারণে আপনি জুলুম আইডেন্টিফাই করতে পারতেছেন না। কোনটা জুলম, কোনটা জুলম না, সেটা আপনি আইডেন্টিফাই করতে পারতেছেন। আপনার কাছে মনে হচ্ছে এটাই নিয়ম, আপনার কাছে মনে হচ্ছে। এই জন্য আবার আল্লাহ বলেছেন তাগাও, আপনি তুগিয়ান যখন কোনো জায়গার মধ্যে হয়ে যায়, সীমা যখন লঙ্ঘন হয়ে যায়, তখন জুলম আর জুলম থাকে না, তখন মানুষ ইউজ টু হয়ে যায় এটার উপর, তখন মানুষের কাছে মনে হয় এটাই নর্মাল।